Please subscribe and like. ওই রে লালু, বুলু, নালু, কোথায় গেলি? চল চল জঙ্গলে চল।
আসছি আসছি মা, আসছি। ছাগলের মা তার তিনটে ছানা নিয়ে খুবই খুশি ছিল, কিন্তু একদিন অঘটন ঘটলো। একটা এত বড় আম ছাগল মায়ের মাথায় পড়লো। ব্যাস, তৎক্ষণাৎ ছাগল মা সেখানে মারা গেল। বাচ্চাগুলো তাতে খুবই ভেঙে পড়লো, তারা কান্নাকাটি শুরু করে দিল।
আয় আয়, আমরা এখন একা একা কি করে থাকবো মাকে ছাড়া? ওপরওয়ালা কেন আমাদের মাকে কেড়ে নিল?
ভাই, যা হবার হয়ে গেছে, আমরা তো ছোট, এখন আমাদের কি করা উচিত? আমাদের জঙ্গলে সবার কাছে পরামর্শ নেওয়া দরকার। তিনটি ছাগল ছানা কাঁদতে কাঁদতে সব পশুর কাছে গিয়ে আবেদন করলো তাদের মায়ের মৃতদেহটা কি করা যায় সে নিয়ে পরামর্শ দিতে, কিন্তু কেউই রাজি হলো না। বনের হাতি, ভাল্লুক, এমনকি মহিষ, বাঁদর কেউই তাদেরকে পাত্তা দিল। দূর থেকে এক দুষ্টু শিয়াল সবই খেয়াল করছিল আর সে মনে মনে একটা দুষ্টু পরিকল্পনা করছিল। শিয়াল বলল, আহারে, এইটুকুটুকু বাচ্চা, আমার আবার দয়ার শরীর, কারো চোখের জল দেখতে পারি না। আমি ব্যবস্থা করব তোর মায়ের, চিন্তা নেই, আমি সৎকার করে দেবো। শিয়াল মামা গো, সত্যি বলছো? সত্যি এই উপকার আমরা ভুলবো না। আমরা তো ছোট, আমরা এসব বুঝি না। আরে আমি তোদের শিয়াল মামা, আমি থাকতে কোনো চিন্তা নেই। তোরা এখন যা, আমাকে কাজ করতে দে। হ্যাঁ। ও, বেটাগুলো যেতেই চায় না, কখন থেকে খিদে পেয়েছে। ও, ছাগলটাকে এবার খেয়ে নি। হুম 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 এরপর ছানাগুলোকে খেতে হবে তো। তোদের ছোট ছোট তিনটে ছাগল, তোদের জন্য বড় চিন্তা হয়। এরা তোরা আমার সাথে থাকবি তো? চল। সত্যি মামা, তোমার মতো এত উপকারী আমরা কাউকে দেখিনি। না না, এত চিন্তা করতে হবে না, আমরা ওই গাছের নিচেই থাকব। শোনো ভাইরা, তোমরা এখানে চুপচাপ ঘুমোবে, কোনো আওয়াজ করবে না। ওই শিয়াল মামাটা খুব একটা সুবিধের নয়, আমার ওকে সন্দেহ হয়। রাতের অন্ধকারে তিনটে ছাগলকে একসাথে চিবিয়ে খাবো। এ কি, এরা নেই তো? মিথ্যে কথা বললো আমাকে।
ছাগলগুলোকে না পেয়ে শিয়াল বেজায় চটে গেল।
আমার এত নরম মন, তোদের জন্য বড় চিন্তা হয়, কি খাচ্ছিস, কোথায় থাকছিস? আমরা মামা গুহার ভেতর ভালোই থাকি, চিন্তা করো না।
ও তাই নাকি? তা ভালো। চুপ চুপ ভাইরা, এখানে কোনো আওয়াজ করো না। আজকে আমরা এখানেই থাকবো, গুহায় থাকবো না। বেটা ছাগল ছানাগুলো ঘুমোচ্ছে বোধহয়, যাই ওদের চিপে ধরে খাই। এ কি, এরা কোথায়? আমাকে মিথ্যে কথা বলা, দাঁড়া দেখা। পরের দিন শিয়াল একটা জাল দিয়ে ছোট ছোট তিনটে ছাগলকে একসাথে ভরে নিল। আর ছাগলছানাগুলো চেষ্টা করলো বাঁধা দেওয়ার, কিন্তু পারল না। তারপর তাদেরকে নিয়ে নদী সাঁতরে ওপারে গেল নিজের বাসাতে।
মামা আমাদের ছেড়ে দাও, মামা আমাদের ছেড়ে দাও।
চুপ শয়তান, মামা নাকি আমি তোর? তোদের ওপারে নিয়ে গিয়ে আমার বাসায় নিয়ে গিয়ে চিবিয়ে খাবো রে। নদীতে নেমে শেয়াল ছাগলগুলোকে নিয়ে নদী পার হতে ব্যস্ত হয়ে পড়ল। এদিকে নদীতে চোরা বালি ছিল, শিয়ালের জানা ছিল না। সেই চোরা বালিতে পা ঢুকে গিয়ে শিয়াল আর বেরোতে পারল না। ওখানেই সে জলে ডুবে মারা গেল। আর ছাগল ছানাগুলো ভাসতে ভাসতে নদীর পাড়ে এসে পৌঁছলো। এরপর ছাগল ছানাগুলো মনের আনন্দে ওই জঙ্গলেই বাস করতে থাকলো।
বন্ধুরা, please like and subscribe and share the video.